লোকসভা নির্বাচন ঘোষণার দিনই শাসক দলের বিরুদ্ধে ঘোরতর অভিযোগ তুলে বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করল দাসপুরের সিপিএমের কর্মী সমর্থকরা। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার সাথে সাথে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের ব্যস্ততা তুঙ্গে। নিজেদের দলীয় প্রার্থীদের প্রচারে দেওয়াল লিখন একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই দেয়াল লিখন নিয়েই দাসপুর এক নম্বর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ধর্মা গ্রামের সিপিএম কর্মী সমর্থকদের অভিযোগ, তাদেরকে দেয়াল লিখতে দিচ্ছে না স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এ নিয়ে সিপিএমের পক্ষে একটি লিখিত অভিযোগ দাসপুর বিডিওর কাছে জমা দেন তারা। ধর্মা গ্রামের সিপিএম কর্মী সমর্থক অরূপ দোলই জানান,
নন্দনপুর দুই গ্রাম পঞ্চায়েতের ধর্মা বুথে লোকসভা ভোট ঘোষণা হওয়ার পর আমরা সিদ্ধান্ত নিই যে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে বাড়িতে দেয়াল লেখনের জন্য আমরা যাই। আমরা যথারীতি গেছি। যাওয়ার পর ধর্মমৌজার লাস্ট বর্ডারে সীতা মাইতি, তারপর আমাদের একটা বাড়ি রয়েছে, সে বাড়িতে আমরা নিতে যাই। ফর সাইড মারতে ফটাচোটা অলোক রায় চার পাঁচজন নিয়ে এসে আমাকে বাধা দেয়। বাধা দেওয়ার পর বলে এখানে দেয়াল লেখন যাবে না, এখান থেকে হাঁটাও। এমনকি আমাকে ঠেলাঠেলি করে, অকথ্য ভাষায় গালাগালি করে, তারপর আমাকে আমার মারধর করে। মারধর করতে পাড়া প্রতিবেশীরা গিয়ে সেখানে থামাথামি করে দিয়ে তাড়িয়ে দেয়। নন্দনপুর দুই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য অলোক রায় সেই ঘটনাটি ঘটিয়েছে।
তবে এই অভিযোগ নস্যাৎ করেছেন পশ্চিম মেদিনীপুর জেলার যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুদীপ মণ্ডল। তিনি বলেন,
আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, সারা ভারতবর্ষে নির্বাচনী বিজ্ঞপ্তি শুরু হয়ে গিয়েছে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল সারা বাংলার সাথে সাথে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। এরই সুবাদে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকে নন্দনপুর এর বিশেষ একটি গ্রামে ধর্মাতে বিরোধীরা কুৎসা এবং অপপ্রচার করছে যে তৃণমূল কংগ্রেসের দেয়াল লেখা ছাড়া কোনো বিরোধী শক্তির নাকি দেয়াল লেখা যাবে না। আমি দায়িত্ব নিয়ে জেলা যুব সহসভাপতি হিসেবে কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, সম্পূর্ণ ভ্রান্ত এবং সম্পূর্ণভাবে এটা একদম আপত্তিকর। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত। তিনি এরম কোনো শিক্ষা আমাদেরকে দেননি যে বিরোধীদেরকে হত্যা করে রাজনীতি করা। তৃণমূল কংগ্রেস প্রতিযোগিতার রাজনীতি পছন্দ করে, তৃণমূল কংগ্রেস উন্নয়নের সাথে রাজনীতি করে, তৃণমূল কংগ্রেস উন্নয়নের প্রতিযোগিতা চায়, তৃণমূল কংগ্রেস সংগঠনের প্রতিযোগিতা চায়। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা চাইছে সস্তার রাজনীতি করা এবং বিরোধীরা চাইছে যাতে তারা লাইমলাইটে আসতে পারে। কারণ এটুকু আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে রাজনীতি করি, তিনশো পঁয়ষট্টি দিনই আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকি, আর তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের কর্মসূচি থাকে। যদি সমস্ত মানুষই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা পরিবারই উপকৃত, স্ব ইচ্ছায় সৎভাবে তারা তৃণমূল কংগ্রেসকে দেয়াল দান করেছেন এবং মানুষ বিরোধীদেরকে প্রত্যাখ্যান করেছেন। কারণ বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, তারা ধর্মান্তকরণের রাজনীতি চায় না, তারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ চায় না, তারা দাঙ্গা চায় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেই এবারে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ শূন্য করার। তাই সেই জন্য বিরোধীরা কুৎসা অপপ্রচার করে তৃণমূল কংগ্রেসকে তারা ছোট করে দেখানোর চেষ্টা করছে। আমরা দায়িত্ব নিয়ে বলি, কোনো এলাকারই কর্মী এই ধরনের কোনো আচরণ করেনি আর ভবিষ্যতে করবেও না। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচারে কান দেবেন না। বিরোধী রাজনীতির বিরোধীরা তারা উন্নয়নের সাথে রাজনীতি করুক, এটা আমরা চাই। তারা উন্নয়নের বিরুদ্ধে রাজনীতি করে আরেকটা উন্নয়ন তৈরি করুক, এটা আমরা চাই। সংগঠনের বিরুদ্ধে সংগঠনের রাজনীতি করুক, এটা আমরা চাই। কিন্তু কোনোদিন ধর্ম নিয়ে রাজনীতি করুক, এটা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ চায় না। তাই বিয়াল্লিশ শূন্য যে দিদি ডাক দিয়েছে, আমরা তার কৃষ্টি, আমরা তার সৃষ্টি এবং তার আদর্শে আমরা অনুপ্রাণিত। বাংলায় বিয়াল্লিশ শূন্য করেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিয়াল্লিশটা আসনই উপহার দেবো। এটা দাসপুর এবং পশ্চিম মেদিনীপুরের বাসী হিসেবে একথা সাধারণ মানুষের উদ্দেশ্যে জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একথা জানালাম। বিরোধীদের অপপ্রচার এবং কুৎসায় কান দেবেন না।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।